কুরআন ওয়ালার সম্মান ওই মৃত্যুর সময় থেকেই শুরু হয়ে যায়, মৃত্যুর সময় থেকেই শুরু হয়ে যায়। যখন কুরআন ওয়ালার শরীরকে, লাশকে ঘর থেকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, দুই পাশে ফেরেশতারা সারিবদ্ধভাবে কবর পর্যন্ত দাঁড়ায় থাকে, দোয়া এবং ইস্তেগফারের সহিত, দোয়া এবং ক্ষমা প্রার্থনার সহিত এই রূহকে, এই শরীরকে কবরের দিকে স্বাগতম জানাইতে থাকে। বুঝে আসছে? আল্লাহ যখন কবরের মধ্যে দাফন করা হয় তখন কবরটা তার দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়। কবরের চতুর্পাশের যে দেয়াল আছে এগুলোকে তুলে দেওয়া হয়, তার চোখ যত দূর যায় কবরটা অত দূর প্রশস্ত হয়ে যায়। বুঝে আসছে কথাটা? ওয়ায়াতিহি মালাকান, তার কাছে দুজন ফেরেশতা আসে। এই দুই ফেরেশতা আকৃতি হাদিসের মধ্যে এইভাবে বলা হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবরের মধ্যে যে দুই ফেরেশতা আসবে, এই দুই ফেরেশতার নাম হলো কি? মুনকার নাকির।
আর কয় মিনিট আলোচনা কর।
কি চলবে আলোচনা?
হ্যাঁ, ওই বলছি ওই দোয়া করবেন, ওর মধ্যে আগ দিয়ে খানা দিয়ে দেবো, তাহলে আমার একটু কয় মিনিট করে দেবো।
20 মিনিট।
আমাদের সংক্ষেপে।
তো ওই দুই ফেরেশতা তার কবরে যখন আসবে, এদের আকৃতি কেমন? এদের চোখ বিজলির মতো চমকাইতে থাকবে, তাদের নিঃশ্বাস দিয়ে আগুনের স্ফুলিঙ্গ বের হইতে থাকবে, তাদের আওয়াজ হবে মেঘের আওয়াজের মতো। আকাশ ডাকে না মেঘের, ওই আওয়াজের মতো গর্জন হবে তাদের আওয়াজের মধ্যে। তাদের হাতের মধ্যে, দুইজনের হাতে দুইটা হাতুড়ি থাকবে, এক একটা হাতুড়ি এমন ওজনদার হবে যে সারা দুনিয়ার জিন ইনসান মিলে এটা উঠাইতে পারবে না, এত ওজনদার হবে। কবর তাকে লক্ষ্য করে বলবে যে দুনিয়ার মধ্যে যত মানুষ চলাফেরা করতো সবচাইতে তুমি আমার কাছে প্রিয় ছিলে, আজ তুমি আমার ভালো আচরণ তুমি দেখতে পাবে। কবর তার সাথে ভালো আচরণ শুরু করবে, এটা তার সম্মান। ওই ফেরেশতারা আইসা তাকে বসাবেন, প্রশ্ন করবেন, রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, সে ঠিকঠাক মতো উত্তর দিয়ে দিবে। আকাশ থেকে আওয়াজ আসবে, আমার বান্দা ঠিক বলেছে, তোমরা তাকে জান্নাতের পোশাক পরায় দাও, জান্নাতের বিছানা তার কবরে বিছায় দাও, জান্নাতের সাথে তার কবরের যোগসূত্র কায়েম করে দাও, জান্নাত থেকে তার কবরের দিকে দরজা খুলে দেওয়া হবে। কোন কোন বর্ণনা আছে 77টি দরজা তার কবরের সাথে জান্নাতের সাথে খুলে যাবে। তার কবরের মধ্যে সুগন্ধি সুশীতল বাতাস আসতে থাকবে, কিয়ামত পর্যন্ত সে ঘুমাইতে থাকবে। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। জান্নাতের একটা টুকরা হবে, জান্নাতের একটা বাগান হবে, আর না হয় জাহান্নামের একটা গর্ত হবে।